আসসালামু আলাইকুম, আমি হাংরি Traveler থেকে মোহাম্মদ আবু জাফর হাওলাদার। যারা আমার পেজটি এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব। এই মিষ্টি হাসির বন্ধুর মায়া পড়ে চলে আসলাম mawa ঘাটে। এখানে আজ আমার সাথে আছে আমার বন্ধু ফাহাদ। ও আগামীকাল লন্ডন চলে যাবে, এর জন্য আমাদের বন্ধু আরিফ বন্ধু ও আমাদের ইলিশ মাছ ট্রিট দেওয়ার জন্য mawa নিয়ে এসেছে। আমরা তিনটি ইলিশ মাছ কিনেছি, যার মূল্য পড়েছে চোদ্দশো টাকা পার কেজি। আর এখানে আরো আমাদের সাথে আছে আমার ছোট ভাই ব্রাদাররা, সবাই মিলে চলে আসলাম mawa ঘাটে ইলিশ ফ্রাই খেতে। সাথে আমার যে আরিফ বন্ধু আছে, ওকে একটু আস্তে করে বাস দিব, চিন্তাধারা আছে। বন্ধু মাঝে মধ্যে প্যারা থাকে তো, এর জন্য বেশিরভাগ সময় বন্ধুর সাথে দুষ্টামি করি আমরা। আর সাথে আমাদের যে বন্ধু বান্ধব আছে সবাই মিলে আজ অনেক এনজয় করবো। দেখতে থাকুন আমার সাথে আমার video টি। এখন সবাই মনোযোগ দিয়ে মাছ কাটা দেখছে। আমার বন্ধু লন্ডন চলে যাবে তো মাছ দিক খুব তাকিয়ে আছে। আর আরিফ বন্ধু তো পরামর্শ দিচ্ছে মাছ কিভাবে কাটবে। আর আমি বারবার যে মাছ কাটতেছে তাকে বলতেছিলাম আমার জন্য মাছের পেটিটা যেন রাখে, কিন্তু ভাগ্যবশত সে রাত্রে সে ফালিয়ে দিয়েছে। আমার খুব মাছের ইলিশ মাছের পেটি খেতে খুব ভালো লাগে। আর আমরা গিয়েছিলাম নিউ মোল্লা ইলিশের দোকানে। আমার ব্যয় খুব সুন্দরভাবে দেখছে কিভাবে মাছটা ফ্রাই করতেছে। আর বে আজকে যা কাজ করছে আমার সাথে, আমি খুব মানে রাগ হয়েছিলাম। সে আমাকে রেখে চলে আসলো mawa ঘাটে। বলা হয়েছিল যে একসাথে আমরা mawa ঘাটে আসবো, কিন্তু ব্যয় তার বাইক চালিয়ে সে দ্রুত চলে আসে। দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মাছের ল্যাঞ্জার মাথাটা ভাজা হচ্ছে।
এই তাকাও একটু সোনামণিরা, সোনামণিরা
একটু তাকাও, একটু তাকাও।
দাঁড়াও।
বেগুন ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, তারপরে লেজের ভর্তা দিচ্ছি, তারপরে ইলিশ মাছ দিচ্ছি, দিয়ে একসাথে লোকমা বানিয়ে খাচ্ছি।
ছোট ভাই আবার বলো তো।
বেগুন ভর্তা দিয়ে ভাত মাখছি, তারপরে লেজের ভর্তা দিচ্ছি, ইলিশ মাছ দিচ্ছি, একসাথে মিলিয়ে খাচ্ছি।
শান্ত করে দে।
একটু খেয়ে দেখি তো কেমন লাগে। বাহ, বেশ ভালোই লাগছে।
ভাত খাওয়ার পর সবাই চলে আসলাম এখন চা খেতে, কারণ শীতের রাত, তাই সব বন্ধুরা মিলে চা খাওয়া খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর সাথে আমার বন্ধুর সাথে একটু মজাও করছি। হ্যাঁ, সবাই ধন্যবাদ। আর যারা আমার এখন আমার পেজটি সাবস্ক্রাইব করেন please subscribe and like comment share please. আল্লাহ হাফেজ, বাই।